ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, সবার তরে জানাই বার্তা। মুবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ ও দোয়ার মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 24শে জানুয়ারি রোজ শুক্রবার বাদ আসর হইতে মারকাজুত তালিম ইন্টারন্যাশনাল হিফজুল কুরআন মাদ্রাসার উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মীরবাড়ি টুইন টাওয়ার মোড়, জামগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন প্রফেসর ডক্টর আবু বকর মুহাম্মদ জাকারিয়া সাহেব দামাত বারাকাতুহুম, লেকচারাল, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন ডক্টর মুহাম্মদ মঞ্জুরে এলাহি সাহেব দামাত বারাকাতুহুম, সহযোগী অধ্যাপক, জাতীয় বিশ্ববিদ্যালয়। বিশেষ আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মুফতি রহমতে এলাহি আরমান কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ madrasa, মিরপুর ১, ঢাকা। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি হাসিবুল্লাহ বিন সাঈদ সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম, কাজী শরীয়ত দারুল উলুম madrasa, সাভার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, সাবেক সংসদ সদস্য, ঢাকা ১৯, সাভার। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ সাফাজউদ্দিন মীর। সার্বিক তত্ত্বাবধানে জনাব মুহাম্মদ আমিনুল ইসলাম দুলাল মীর, প্রধান উপদেষ্টা অত্র madrasa এবং সাধারণ সম্পাদক ইয়ারপুর ইউনিয়ন যুবদল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে আরও দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে।
এই মাহফিলের উসিলাতে এলাকা হোক শান্তিময়, বাতিল কাফির ফাসিকের চিরতরে হয়ে যাক ক্ষয়। ফিরে আসুক দিনের পথে, ফিরে আসুক দিনের পথে ভ্রান্ত পথিক মন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।